অপরচুনিটি এখন শুধুমাত্র একটা ক্যাফে নয়, অপরচুনিটি সন্ধ্যের চায়ের আড্ডা কিংবা সকালের মনের মতো ব্রেকফাস্টের একমাত্র ঠিকানা। অপরচুনিটি ক্যাফে, যেখানে প্রত্যেকটা পিৎজা স্লাইস চিজে ভরপুর আর জাম্বো বার্গারের প্রত্যেকটা বাইট করে দেবে আপনাকে মনোমুগ্ধ। স্পেশাল বাচ্চারাও কিন্তু আর পিছিয়ে নেই, তাদের দুর্দান্ত ট্যালেন্ট প্রতিটা খাবারে আনছে এক অনবদ্য ম্যাজিক্যাল স্বাদ। আর শুধু কি খাবার, থাকছে দারুণ দারুণ লাইভ পারফরমেন্সও। কখনো শিল্পীদের অসাধারণ কণ্ঠে গান, তো কখনো মজার স্ট্যান্ড আপ কমেডি, যা আপনার বিকেলটা করে দেবে একেবারে জমজমাট। তাই আমাদের আরও একটা সুযোগ দিতে আর একদম অন্যরকম নতুন অভিজ্ঞতার সাক্ষী হতে আসতেই হবে আপনাকেও আমাদের এই ক্যাফেতে, অপরচুনিটি ক্যাফেতে।